শোয়েব চৌধুরী Bangladesh এর টাইমে আরেকটা আরেকটা অনুষ্ঠানে যাবেন। দীপাঞ্জন চক্রবর্তী অসুস্থতা নিয়ে বসে রয়েছেন। Thank you Dipanjan দা। আমি দুজনের কাছে একবার একবার করে গিয়ে আবার নিঝুমদা আপনার কাছে এবং মানসদা যাচ্ছি। সালাউদ্দিন শোয়েব চৌধুরী, আপনারা যে যে কথা বলেছিলেন তখন মনে হয়েছিল আপনারা আসলে দালালি করছেন শেখ হাসিনার, আপনারা দালালি করছেন হয়তো এমন কোনো রাজনৈতিক দলের যারা এখন এখান থেকে Bangladesh থেকে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু এখন তো মনে হচ্ছে সত্যি আওয়ামী লীগের যারা যারা রয়েছেন বা Bangladesh এর যে যে মানুষগুলো বলেছিল যে সবচেয়ে বড় বিপদ ঘনিয়ে আসছে ভারতের জন্য, সেটা আমার আমার মনে হয় এখন সত্যি কথা। এটা তো মারাত্মক প্ল্যান, Mursidabad এ আল কায়দার মডিউল,
ধন্যবাদ ময়ূখ রঞ্জন ভাই। দেখুন, Bangladesh এ এখন পাকিস্তানিদের ইন্টেন্সিফাইড অ্যাক্টিভিটিস চলছে। আপনি জানেন যে কিছুদিন আগে ইবতিসাম ইলাহি জাহির, যাকে যে নাকি হাফিজ সাইদের সহযোগী, সে Bangladesh এ এসেছিল। এবং আপনি যে চাঁপাই নবাবগঞ্জ জেলার কথা বললেন, সে চাঁপাই নবাবগঞ্জ জেলায় গিয়েছে অসংখ্য জঙ্গি বৈঠক করেছেন। আর ইবতিসাম ইলাহি জহির যাওয়ার পর সাইফুল্লাহ সাহেব বলেছিল যে এই Bangladesh এ তাদের ভাষায় পূর্ব Pakistan এ নাকি ভারতে হামলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। একদিকে ইবতিসাম এলাহি জহির চলে গেছে, আর Bangladesh এ এসছে Pakistan থেকে মৌলানা ফজলুর রহমান। একজন একজন করে পাকিস্তানি জঙ্গি Bangladesh এ আসছে। আর আপনি যেটা বললেন Mursidabad এ, পশ্চিমবঙ্গে, হ্যাঁ পশ্চিমবঙ্গে, Mursidabad এ, পশ্চিমবঙ্গে Bangladesh থেকে আইএসআই প্রশিক্ষিত মহাজির রেজিমেন্টের সদস্যদের পাঠানো হচ্ছে। মহাজির রেজিমেন্ট, যারা নাকি আটকে পড়া পাকিস্তানি, পাঁচ হাজার সদস্যকে পাকিস্তানি আইএসআই রিক্রুট করেছে।
মানে এটা ব্রেকিং নিউজ।
সেখানে বারো থেকে চোদ্দ বছরের শিশু,
আপনি আপনি তার মানে এটা কনফার্ম করছেন যে Pakistan থেকে Bangladesh এ তার মানে একেবারে নির্দিষ্টভাবে ক্যাম্পগুলো তৈরি হচ্ছে। মানে Bangladesh এর কিছু মানুষ অবাক হয়ে যাচ্ছে যে কেন ভারতীয় সেনাবাহিনী এভাবে নিজেদের মিলিটারি এক্সারসাইজ চালাচ্ছে, কেন আপনাদের রংপুরের ঘাড়ের কাছে তেজস বা রাফাল বিমান ঘুরছে।
জি, এবং
এটা তার মানে তার তার একেবারে যোগ্য কারণ।
এবং এই যে মহাজির রেজিমেন্ট, এটা কিন্তু পাঁচ হাজার সদস্য, এরা সুইসাইড স্কোয়াডের জন্য প্রশিক্ষিত এবং এরা ভারতে ঢুকছে। বারো থেকে চোদ্দ বছরের শিশু, নারী এবং অন্য সদস্যরা আছে। তো এখন আল কায়দা, ইসলামিক স্টেট দুটো Bangladesh থেকে যৌথভাবে ষড়যন্ত্র করছে।
ঠিক
জৈশ মোহাম্মদ এবং লস্করে তৈবা, পাকিস্তানি আইএসআই সবাই ঘাঁটি গেড়েছে। কাজে আমি আবারও বলছি, ভারতকে এখন কঠোর ব্যবস্থা নিতে হবে, তা না হলে Bangladesh নষ্ট হয়ে যাবে, Bangladesh থাকবে না এবং Bangladesh এর মাটি ব্যবহার করে Bangladesh এর শত্রুরা পাকিস্তানিরা ভারতে হামলা চালাবে।
ঠিক সালাউদ্দিন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।